আসসালামু আলাইকুম, welcome to my secret kitchen. সবাইকে স্বাগতম। প্রত্যেকেরই বেঁচে যাওয়া ভাত বা মেহমান আসলে আগের দিনের পোলাও থেকেই যায়, তো এটা দিয়ে তৈরি করে ফেলুন চাইনিজ রেস্টুরেন্টের স্টাইলে ভেজিটেবল ফ্রাইড রাইস। এই রেসিপিগুলো, এই টিপসগুলো ফলো করে রান্না করলে একদমই চাইনিজ রেস্টুরেন্টের মতো লাগবে, কোনো রকম স্বাদের ভিন্নতা পাবেন না। বাসায় তৈরি করে নিতে পারবেন চাইনিজ রেস্টুরেন্টের ভেজিটেবল ফ্রাইড রাইস। তো চলুন কী কী লাগছে পুরোটা ভিডিও না টেনে দেখবেন। আমার এখানে আগের দিনের মেহমান আসাতে ছিল বেশ অনেকগুলো পোলাও। আর এখানে আমি কেটে নিয়েছি বাঁধাকপি অল্প একটু কুচি করে, একটা ডিম এবং গাজর কুচি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। ফার্স্টে আমি ডিমটা স্ক্রাম্বল করে নিয়েছিলাম। আর এখানে আমি গাজরটা অল্প একটু লবণ দিয়ে অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। এভাবে করে গাজরটা যেহেতু একটু শক্ত, যার কারণে এটা আগে একটু ভেজে উঠিয়ে নেব। তো ভাজা হয়ে গেলে একই প্যানের মধ্যে আবারও তেল দিয়ে দিয়ে দিব আমি এর মধ্যে অল্প ফার্স্টেই রসুন কুচিটা। রসুনটার গার্লিকের স্মেলটা কিন্তু অনেক অনেক ভালো লাগে, স্ট্রং একটি ফ্লেভার হয়। আর এটা যেহেতু একটু শক্ত টাইপের, তো এটাই আগে দিয়ে আমি একটু ভাজা করে নেব। এটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ছোট সাইজের একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে সাথে দিয়ে দেবো বেশ অনেকগুলো কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। ঝালটা দিয়ে আবার এর মধ্যে ভাজা ভাজা করে নেব বেশ কিছুক্ষণ, 1 থেকে 2 মিনিটের মতো। তো এই পর্যন্ত আমার ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম এক মুঠ মতো মটরশুঁটি। যেহেতু আমি আগের দিনের পোলাওটা মটরশুঁটি এবং গাজর দিয়ে করেছিলাম, তো যার কারণে সব কিছু অল্প অল্প। এই পর্যায়ে দিয়ে দিলাম এক ফুট মতো ফুলকপি। আপনারা চাইলে যে যে সবজিগুলো একটু শক্ত টাইপের ওই সবজিগুলো এর মধ্যে ইউজ করতে পারেন। ফুলকপিটা দিয়ে আবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম যেন প্রপারলি সিদ্ধ হয়ে যায়, অল্প একটু লবণ দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। তো আগে থেকে ভেজে রাখা ডিম এবং গাজরটা দিয়ে সব কিছু একসাথে মিক্সড করে নেব। যেহেতু গাজরটা একটু বেশি শক্ত ছিল, যার কারণে এটা আগেই ভাজা করে নিয়েছি। সব কিছু মিক্সড করা হয়ে পড়লে এখান দিয়ে দিলাম হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে আবারও সব কিছু ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। একে একে উপকরণগুলো দিতে হবে, একবার সব কিছু দেওয়া যাবে না, বাকি উপকরণগুলো দিতে হবে ভাতের উপরে। তো সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে, সিদ্ধ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম আমি আগের দিনের পোলাও চালটা দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এখন প্রায় বেশ অনেকটা পরিমাণ টেস্টিং সল্ট। এটা আপনারা যদি না পছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন, এটা দেওয়াতে অনেক বেশি টেস্ট বেড়ে যায়। আর যেহেতু রান্না করে খাওয়া যায় যার কারণে আমি দিয়ে দিলাম, এটা অপশনাল। দিয়ে আবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে গেলে একদম লাস্ট মুহূর্তে নামানোর 5 থেকে 7 মিনিট আগে দিয়ে দিলাম এখানে এক মুঠ মতো বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু কাঁচাও সালাদ হিসাবে খাওয়া যায়, যার কারণে এটা একদম লাস্টে দিলে অনেকটা মিশে যায়, চুপসে যায়। তো এটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ ভরে সয়া সস। এখানে কিন্তু টমেটো সসটা দিলে আরও বেশি ভালো হতো, বাট আমার হাতের কাছে ছিল না, আপনাদের হাতের কাছে থাকলে দিয়ে নেবেন। সয়া সসটা দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিয়েছি। নামানোর একদম শেষ মুহূর্তে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি। যেহেতু যে কোনো চাইনিজ রান্না একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার থাকে, চিনিটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মিক্সড করে নিলেই কিন্তু রান্না প্রায় কমপ্লিট হয়ে যাবে। তো কার কার এই ভিডিওটি দেখে ভালো লেগেছে, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরেকটু টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দিলাম এখানে ম্যাগি নুডলসের ম্যাগি মশলার একটি ছোট একটি মিনি প্যাকেট। এটা দেওয়াতে এই টেস্টটা একদম ঘরোয়া এবং পুরোপুরি স্বাদ চলে আসে। তো এই তো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একদম গরম গরম ধোয়া ওঠা ভেজিটেবল ফ্রাইড রাইস, মনে হবে রেস্টুরেন্ট থেকে মাত্র অর্ডার করে নিয়ে এসেছি। এভাবে চাইলে সাথে একটি চিকেনের পিস দিয়ে একটু ভেজিটেবল করে একদম একটি সেট মেনু করে নিতে পারেন, বাসায় রেস্টুরেন্টের ফিল নিয়ে নিতে পারেন। আমি একটু পেঁয়াজ দিয়ে গোল গোল স্লাইস করে কেটে একটা কাঁচামরিচ দিয়ে সাজিয়ে নিয়েছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।